প্রথম কথা হলো আমরা আল্লাহর শুকরিয়া জানাচ্ছি, দীর্ঘ বিশ বছর পরে যে সম্মেলন, আসলে এই সম্মেলনের গ্রাম বাইরে পর্যন্ত একটা উৎসাহ উদ্দীপনা, এই জন্যেই মানুষের ভিতরে যে মানুষের যে স্বাধীনতা বা বাক স্বাধীনতা যেটা ছিল সেটা তো আপনার বন্ধ ছিল এবং মানুষ স্বাধীনভাবে কথা বলতে পারে নাই। আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনারা জানেন চৌদ্দগ্রাম উপজেলায় একটা শক্তিশালী সংগঠন এবং এই শক্তিশালী সংগঠন হওয়ার কারণেই আমাদের উপর অনেক জুলুম অত্যাচার হয়েছে। এ পর্যন্ত আমাদের বারো জন ভাই শহীদ হয়েছেন, আমাদের অসংখ্য ভাই আহত হয়েছেন এবং আমাদের এমন কোনো কর্মী বাকি নাই যারা মামলার আসামি হন নাই। আর আমাদের শত শত কর্মী নেতা কর্মীরা জেল খেটেছেন। সব কিছু মিলিয়েই একটা জুলুমের চোদ্দ গ্রাম ছিল, একটা অত্যাচারের চোদ্দ গ্রাম ছিল। সেখান থেকে আজকে স্বাধীনভাবে কথা বলার সুযোগ পাওয়ার কারণেই আমরা আজকে যে সম্মেলনের আয়োজনটা করেছি, এই আয়োজনটার কারণে চোদ্দ গ্রামের কৃষক, শ্রমিক, মেহনতি জনতা, অসহায় মানুষ, নির্যাতিত মানুষ আজকে তারা এই সম্মেলনে এসে তাদের মূল বক্তব্যটা তারা দিতে চায়, মূল বক্তব্য শুনতে চায় এবং তারা স্বাধীনভাবে তারা তাদের মতামতটাকে ব্যক্ত করতে চায়। এই সম্মেলনের মাধ্যমে সেটা প্রমাণিত হবে এবং সম্মেলনের মাধ্যমে মানুষ সেটাকে প্রমাণ করে দেবে এই চোদ্দ গ্রামে যে অত্যাচার এবং জুলুম হয়েছে সেই জুলুমের অবসানের ক্ষেত্রে আমাদের যুব সম্মেলন একটি মাইলস্টোন হিসাবে কাজ করবে ইনশাআল্লাহ। সেজন্যে আজকে এই সারা চোদ্দ গ্রামের মানুষ উন্মুখ হয়ে আছে, আগামী একুশ তারিখের যুব সম্মেলনে আসবে, আমাদের নেতৃবৃন্দের বক্তব্য শুনবে এবং সে আলোকে চোদ্দ গ্রামকে গড়ার গড়ার একটা প্রত্যয় নেবে। আমরা আশা করছি চোদ্দ গ্রামের মহিলা ছাড়া সমস্ত পুরুষেরা এই সম্মেলনে যোগদান করবেন ইনশাল্লাহ। অনেক ক্ষেত্রে আশা করি মহিলারা এসে এখানে যোগদান করবেন আমাদের নেতাদের বক্তব্য শোনার জন্যে। তো আমি এই আপনাদের মাধ্যমে এই সম্মেলনে সমস্ত জনগণকে আসার উদাত্ত আহ্বান জানাচ্ছি এবং আমাদের সম্মেলনকে সফল করার জন্যে আমাদের চোদ্দ গ্রামের যারা আছে আমাদের সাংবাদিকবৃন্দ, আমাদের গণ্যমান্য ব্যক্তিবৃন্দ, সবার সহযোগিতা কামনা করছি এবং সম্মেলনকে সফল করার জন্যে সবার সহযোগিতা এবং সফলতা কামনা করেই আজকে আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।